দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন পরবর্তীকালে রাজ্যের প্রতিটি রাজনৈতিক দলের একমাত্র লক্ষ্য হয়ে উঠেছে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের বর্তমান শাসক দল এবং অন্য জোট সঙ্গীরা, সে সঙ্গে রাজ্যের প্রধান বিরোধী দল তথা সিপিআইএম এবং কংগ্রেস ব্যাপকভাবে নিজেদের রাজনৈতিক শক্তি যাচাই করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এবং এক্ষেত্রে দলীয় গঠনতন্ত্র সহ অন্যান্য সমস্ত বিষয় নিয়েই ব্যাপক চুলচেরা বিশ্লেষণ এবং আলোচনা চর্চা এবং রাজনৈতিক কর্মসূচি ইতিমধ্যে গৃহীত হয়েছে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে প্রত্যাবর্তন এবং পরিবর্তনের যে রাজনৈতিক হাওয়া তৈরি করার চেষ্টা চালাচ্ছে বর্তমান শাসক দল এবং বিরোধী দলের নেতৃত্বরা, তাতে এক বিরাট প্রশ্নচিহ্ন এসে দেখা দিয়েছে। বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা জোয়ার আনার জন্য চেষ্টা চালাচ্ছে, ঠিক তখন রাজ্যের প্রধান বিরোধী দল দুই হাজার আঠাশে অষ্টম বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে আপ্রাণ লড়াই চালাচ্ছে, কিন্তু সেই লড়াই কতক্ষণে সফল হবে? সিপিএম দল ইতিমধ্যেই বৃদ্ধ নেতৃত্বদের পুনর্বাসন কেন্দ্রে পরিণত হয়েছে। দীর্ঘ দুই দশক ধরে এ রাজ্যে সিপিএম দলের প্রবীণ নেতৃত্বরা তাদের ক্ষমতা কোনোভাবেই ছাড়তে চায়নি, যার ফলে দল আজ বৃদ্ধ নেতৃত্বদের ভারে ভারাক্রান্ত। সেখানে তারুণ্যের জোয়ার নেই, ব্যাপক অংশের যুব নেতৃত্বরা আজ গৃহবন্দী হয়ে রয়েছেন। এ রাজ্যে সিপিএমকে যদি অক্সিজেন যোগাতে হয় তবে সম্পূর্ণভাবে ক্ষমতা ছেড়ে দিতে হবে তরুণ নেতৃত্বদের মধ্যে। এ বিষয়ে সবচেয়ে জটিল প্রশ্ন সিপিএম নেতৃত্বরা এখানে উপলব্ধি করতে পারছেন যে যারা দলের প্রবীণ নেতৃত্ব আছেন তারা কোনোভাবেই ক্ষমতা ছাড়তে চাইছে না। এটা নির্জলা সত্য কথা, যার ফলে আজ সিপিএম দল যথেষ্ট সংকটের মধ্যে রয়েছে। সিপিএম দলের রাজ্য নেতৃত্বরা যে দুই হাজার আঠাশ সালে এর যে অষ্টম বামফ্রন্ট সরকার গড়তে চায় না তা স্পষ্ট হয়ে গেছে। পশ্চিম জেলার রাজনীতির ক্ষেত্রে অন্যতম প্রধান নেতৃত্ব হলেন রতন দাস, যিনি রামনগর কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেও হেরে গিয়েছিলেন। সেই প্রবীণ নেতৃত্বকে হটিয়ে যদি অন্য যুব নেতৃত্বকে আনা হতো তবে পশ্চিম জেলায় সিপিএম দলের জোয়ার বইত। বর্তমানে সিপিএম দলের যুবকদের অংশগ্রহণ প্রায় নেই বললেই চলে। ডিওয়াইএফআই আজ এক অচল রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। এক্ষেত্রে ডিওয়াইএফআইকে যদি প্রাধান্য দেওয়া হতো তবে নিশ্চিতভাবে সিপিএম দল দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে লড়াই করার মতো শক্তিতে পৌঁছাতো। কিন্তু রাজ্য নেতৃত্ব যেভাবে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চাইছে, যুবকদের নতুন করে টেনে এনে দলকে অক্সিজেন যোগানোর পরিবর্তে দু হাজার আঠাশ সালে এর যে পুনরায় বিজেপির রাস্তা, বিজেপির জয়ের পথ সুগম করে দিচ্ছে সিপিএম দলের বর্তমান নেতৃত্ব তথা মানিক সরকার এবং জিতেন চৌধুরী।